আমাদের জিয়াগঞ্জে ভাইরাল সুখদেবদার হাতের তৈরির মালাই চা, উফ সত্যি দারুণ। আজকে দুই বান্ধবী মিলে চলে গেছিলাম জিয়াগঞ্জের সেই ভাইরাল সুখদেবদার হাতের মালাই চা টেস্ট করতে। চা খেতে কার না ভালো লাগে বলো? দুঃখে চা, আনন্দে চা, বন্ধুত্বে চা। চা হচ্ছে বাঙালির এমনই একটা খুব সুন্দর সময় কাটানোর সঙ্গী বলতে পারো। দাদা এত সুন্দর টেস্টি যে মালাই চা করে, দোকানে তো ভিড় থাকবেই, সেটা তো স্বাভাবিক। গল্প করতে করতে নিয়ে নিলাম সেই ভাইরাল মালাই চা। চায়ের প্রত্যেকটা চুমুকেই যেন মালাইয়ের স্বাদ পাচ্ছিলাম। এতটা পরিমাণে মালাই ছিল যে চা অর্ধেক হয়ে গেছে, তাও তোমরা দেখতেই পাচ্ছ মালাই কাপেই রয়েছে। কারা কারা সুখদেবদার দোকানে এসে চা খাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আসল চা প্রেমীদের কাছে এই পাঁচিল পার হওয়াটা একটা ছোট্ট ব্যাপার বলতে পারো। তো দুই বান্ধবী মিলে গল্প করতে করতে আর চা খেতে খেতে আজকের আড্ডাটা এখানেই শেষ করলাম। দাদার এই চায়ের দোকানের ঠিকানাটা হলো জিয়াগঞ্জ স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মের ঠিক ডান দিকে পাঁচিলের ওই পারে দাদার এই দোকান। কারা কারা চা প্রেমী আছো আর কারা কারা চা খেতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো আজকের মতো এখানেই আসি, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর ফলো করতে ভুলো না।